সরকার নির্ধারিত যে দাম, এটা কি আপনার জানা আছে কত দামে বিক্রি করতে হবে?
না, আমার মহাজন বললে দেয় যে এই দামে বিক্রি করে।
না, মাহাজন তো বলার কেউ না, সরকারই বলে দিয়েছে। যেমন এখন বর্তমানে তেরোশো ছয় টাকায় করে বিক্রি করতে হবে জানুয়ারি মাসে।
জি স্যার।
এটা তো মাহাজন বললে হবে না, তো সরকার বলে দিয়েছে, এর চেয়ে এক টাকাও বেশি নেওয়া যাবে না।
স্যার আমরা
কার্বন কপি কোথায়? সর্বশেষ বিক্রি করেছেন কবে? কিছুই তো লেখেন নাই, তারিখ।
আমরা এই যে একত্রিশ তারিখ বিক্রি করছি, তারপর তো গ্যাস নাই।
এটা না, এটা না, এটা না, আপনি কাস্টমারকে বিক্রি করে একটা রসিদ, ওইটা আমি দেখতে চাচ্ছি, ওইটা তো আপনার নিজস্ব জিনিস, সেটা কোথায়?
জি
নাকি রসিদ দেন না?
রসিদ রসিদ তেমন দিই না স্যার, লাগে না এখানে ছোটো মোটো দোকান না, এখানে লাগে না স্যার।
কেন দেন না? যাতে মানুষ ধরতে না পারে বেশি দামে বিক্রি করেন।
এই আফতাবনগরে এই যে
আপনার লাগার সাথে তো না, এটা আইনে বলা আছে আপনাকে রসিদ দিতে হবে কাস্টমারকে। তাহলে আপনি এইটা লেখেন, আপনি রসিদ ব্যবহার করছেন না, দাম যাতে আপনি গোপন করতে পারেন সেটা হলো মূল উদ্দেশ্য রসিদ না দেওয়া।
না আমার কার্বন কপি টপি নাই স্যার।
কাস্টমার টাকা দিয়ে কেনে না আপনার কাছে, তাহলে আপনি রসিদ দেন না কেন?
জি
লেনদেন করছেন রসিদ ছাড়া। আর কত করে বললেন? পনেরোশো।
এই যে আমি লাস্ট একত্রিশ তারিখ গ্যাস করছি স্যার,
হ্যাঁ দেখি বের করেন, দেখি আপনার রেজিস্টারে কত করে লিখছেন।
এই যে
হুম, একত্রিশ তারিখে কত বিক্রি করছেন বলেন, মুখ দিয়ে বলেন।
সতেরোশো আঠারোশো এরকম।
সতেরোশো। একত্রিশ তারিখে আপনার দাম ছিল বারোশো তিপ্পান্ন টাকা, আপনি সতেরোশো টাকা কিভাবে বিক্রি করলেন এত দামে? হুম, সতেরোশো পঞ্চাশ এটা
জি স্যার, জি স্যার আছে।
বের করেন তো।
এদিকে এখানে এটা আমার মহাজন আছে, আমি হলো ডেলিভারি ম্যান, সে রকিবুল হাসান, তার লাইসেন্সটা বেশি লাইসেন্স তো আমার
লাইসেন্স আপনার ব্যবসা প্রতিষ্ঠানে রাখতে হবে, কি বলছি বুঝতে পারছেন? প্রায় পাঁচশো টাকার মতো করে বেশি নিছেন, সরকার যে নির্ধারণ করে দিয়েছে দাম তার চেয়ে। কি কি কোম্পানির গ্যাস আছে আপনার কাছে
আমার কাছে এখন কোনো কোম্পানির গ্যাস নেই।
এখন? না, আপনি অন্য সময় কত কি কি আছে? যে যমুনা দেখা যাচ্ছে,
যমুনা একটা গ্যাস আনছি এক জায়গায়, ওই যে বনশ্রীতে পার করে, যেটা এক জায়গায়
বসুন্ধরা আছে,
গাড়িটা খালি করবো স্যার, ওই সব খালি করবো।
এলপি গ্যাস। খালি তো এমনি হয় নাই, এটা তো আগে বেচা কেনা করেছেন। তাহলে আপনি কি ভুল করছেন বুঝতে পারছেন?
জি
রসিদ আপনি কাস্টমারকে দেন না, আর আপনি কি রসিদ রাখেন কাস্টমার, মানে আপনার যারা দিয়ে যায়?
জি স্যার, কার্বন কপি নাই স্যার।
এবং সরকার নির্ধারিত যে দাম, এটা কি আপনার জানা আছে কত দামে বিক্রি করতে হবে?
না, আমার মহাজন বললে দেয় যে এই দামে বিক্রি করে।
না, মাহাজন তো বলার কেউ না, সরকারই বলে দিয়েছে। যেমন এখন বর্তমানে তেরোশো ছয় টাকায় করে বিক্রি করতে হবে জানুয়ারি মাসে।
জি স্যার।
এটা তো মাহাজন বললে হবে না, তো সরকার বলে দিয়েছে, এর চেয়ে এক টাকাও বেশি নেওয়া যাবে না।
স্যার আমরা
তাহলে এখন থেকে কি কি করতে হবে কি বললাম আমরা?
সরকারি আইন নিয়ম মেনে চলতে হবে।
সরকার যে দাম নির্ধারণ করবে ওই দামে বিক্রি করবেন, এক নাম্বার।
জি স্যার, জি স্যার।
দুই নাম্বার, কাস্টমারকে পাকা রসিদ দিবেন, একদম তারিখ দিবেন, নাম লিখবেন, এখানে দিয়ে আপনি স্বাক্ষর করে দিয়ে দিবেন, ঠিক আছে?
রসিদ দিতে হবে, কার্বন কপি। জি স্যার,
কার্বন কপি আপনার এখানে থাকবে।
জি স্যার,
তিন নাম্বার, লাইসেন্স এখানে টানিয়ে রাখবেন, আমরা কিন্তু দেখতে পাইনি।
জি স্যার, জি স্যার।
এই সকল অপরাধকে আজকে আমলে নিয়েছি আমরা। আজকে সতেরো করে আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হলো, ঠিক আছে?